হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা যাচ্ছি ফ্রোজেন প্ল্যানেট, যেটা হচ্ছে লকরা রোডে বালাজি মন্দিরের একটু আগে। যদি আপনারা গুগল ম্যাপে সার্চ করেন আপনারা পেয়ে যাবেন। তো ওখানে অ্যাকচুয়ালি আর্টিফিশিয়াল পুরো বরফের একটা জায়গা বানিয়েছে। বরফের দেশ যেরকম থাকে ঠিক সেইভাবে এক্সপিরিয়েন্স সেখানে করা যাবে। স্কেটিং আছে, স্লাইডিং আছে, অনেক ধরনের জিনিস এখানে অ্যাক্টিভিটি আছে, করা যায়। তো ভিডিওটা থাকবেন সাথে আর দেখেন ওখানে কী কী আছে এবং কী কী মস্তি হয়।
एशिया में एंटार्क्टिका जैसा वाला फील ना, बहुत मजा आएगा।
हाँ
हाँ वाह,
हाँ।
मैंने भेज दिया ना, मेल भेज दिया।
और क्या क्या है यहाँ पे?
और वहाँ पे एक घर है। हाँ हाँ, आइस है।
हाँ, आइस की दुनिया में हम लोग जाएंगे ना।
हाँ हाँ।
और
और वहाँ पे 3 स्लाइडिंग है, एक पहाड़ का क्लाइंबिंग है। हाँ।
वो विल्को ने आपको पेमेंट कर दिया?
और स्केटिंग एरिया है। हाँ,
वाह,
हाँ, मतलब मैं दे दिया।
बहुत कुछ है।
तो ये ड्रेस में बहुत ठंडी लगेगी।
वहाँ पे जैकेट देगा। हाँ, उधर जैकेट देता है।
हाँ, बिल दे दीजिए। और वो विल्को का
हाँ।
जैकेट, जैकेट, और पैंट।
गाड़ी भी गया हुआ है बोरागांव में, तो अभी शायद लोडिंग।
ফাইনালি আমরা পৌঁছে গেলাম ফ্রোজেন প্ল্যানেট। ভিউ দুর্দান্ত, অনেক ভালো ফটো হবে। যাদের ফটোগ্রাফির শখ তারা অনেক সুন্দর সুন্দর ফটো নিতে পারবেন এখানে। Awesome view. Charges যেটা হলো সেটা হলো 700 টাকা পার হেড এবং 3 ফুটের নিচে যদি বাচ্চা থাকে তাদের 400 টাকা। তো ভিতরে শুধু বরফই বরফ, তাই জন্য এখানে ক্যাপ দিচ্ছে, জ্যাকেট দিচ্ছে আর বুট দিচ্ছে। তবে হ্যাঁ, আপনারা একটা প্যান্ট নিয়ে আসবেন। এই যে এবার আমরা ভিতরে ঢুকছি, দেখেন ভিতরের ভিউ, অনেক কিছু আছে, ইগলু আছে, পেঙ্গুইন আছে, আর এগুলো যেগুলো সাদা সাদা জিনিস সবগুলো বরফ কিন্তু। তো পুরো অ্যান্টার্কটিকার মতো কিন্তু ফিল আসবে গিয়ে এখানে। বড়দের তো ভালো লাগবেই, সাথে কিন্তু বাচ্চারা দুর্দান্ত উপভোগ করবে। তবে একটা প্যান্ট নিয়ে আসবেন ভালো, যেটা আমরা আনিনি। ফাইনালি বেরিয়ে পড়লাম। তো বাচ্চাদের অনেক ঠান্ডা লেগেছে, তাই রোদে বসে ওরা জুস খাচ্ছে যাতে শরীরও একটু গরম হয়ে যায়। তারপরে কিছু হলো ফটোশ্যুট, তারপর ফটোশ্যুট করে সেখান থেকে বেরিয়ে পড়ি, গাড়িতে এসে যাই আবার ঘরে। ধন্যবাদ। একবার যদি যান, যারা যাননি তারা অবশ্যই যাবেন, ভালো একটা এক্সপিরিয়েন্স হবে। Frozen Planet, Lokhra Road, Guwahati. ধন্যবাদ।